भाई सजदे में थे, देख सकते हो भाई लोग, ये सजदे में थे भाई लोग जितने भी है, नियत कर रखे थे, इसने लात मारा है, पुलिस वाले ने लात मार रहा है और मुसलमानों को मार रहा है। ये इंदर लोग की वीडियो है।
কালকের ঘটনা, জুম্মাতে দিল্লির নামাজ চলছিল, মসজিদ ভর্তি হয়ে রাস্তাতে নামাজ চলছিল, পুলিশরা এসে দেখেছেন কি ভাবে লাথি মেরেছে, দেখেছেন আপনারা? কোথায় আছেন আপনারা, কোন জায়গায় আছেন বলেন? ভারতবর্ষের কোথায় পৌঁছে গেল, কিন্তু এ জাতি এখনো পর্যন্ত দল ছাড়লো না। এ জাতি দেওবন্দি বেরেলি ফুরফুরা হাজার কাছি দেব আপনারা হালে হাজি হাম্পি সাফি মালিক ছুড়ল না। আরে বাবা আসো, কোরআনের আওতায় চলে এসো। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এক প্ল্যাটফর্মে এসো বন্ধু, যতক্ষণ পর্যন্ত না আসতে পারবা তোমাদেরকে মার খেতে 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 তোমাদের মসজিদ চলে যাবে, মাদ্রাসা চলে যাবে, মক্তব চলে যাবে, মার্কাজ চলে যাবে, খানকা চলে যাবে, তোমাদের দরগা চলে যাবে। এই যে আজমির শরীফ যেখানে শুয়ে আছেন কে? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আছেন না নাই? জোরে বলুন। এ বাবা, গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজকে সেই জায়গাটাকে দখল করার জন্য আজকে উঠে পড়ে লেগেছে বাবা, বলে এটা আমাদের জায়গা ছিল। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জোর করে দরগা তৈরি করেছে। ঠেকান আপনি কি করে ঠেকাবেন? আমাদের পাশে কেউ নেই বাবা, আমাদের পাশে একজনই আছেন, তিনি হলেন আল্লাহু আলম বিমুরাদিহি। আল্লাহ সেটা ভালো জানেন আমাদের পাশে কে, সেটা একমাত্র যিনি থাকেন তিনি কে আছেন যারা বলুন? আল্লাহ। তাই আজকে বলবো বাবা, ওগো মুসলমান দরদি, আসুন আমরা নামাজি হয়ে যাই, মুত্তাকিন হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, দিনদার ইমানদার কলমাওয়ালা হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে বলতে চাই বাবা, আমাদের দেশের লোক নামাজ ক পার্সেন্ট পড়ে বললাম? দু পার্সেন্ট। তো দু পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট লোকের নামাজ হয়, হয় না? জোরে বলুন। কোনোভাবে হয়, টাইটুই টাইটুই করে হয়, আর আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। আপনি কি করে জানলেন? কে বললো আপনাকে? বললো আমি বলছি, আমি আজিজুল হক বলে যাচ্ছি। কেন হয় না? চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁত চলে গেছে, এ বাবা চোখে দেখতে পাই না, পনেরো বছর কুড়ি বছর ধরে মসজিদে নামাজ পড়ে, কিন্তু আত্মাহিয়াতু জানে না। কি বুঝেন আপনারা বলুন? দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া সানা জানে না, দোয়া মাসুরা জানে না, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। কি বুঝেন আপনারা বলুন? আছে না নাই? কথা বলছেন না কেন? এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না। এ মুসলমান দরদি, কেন এরা যদি মৌলবীর কাছে শিখতে যায়, আর মৌলবীর কাছে যদি বাই চান্স ধরা পড়ে যায়, তাহলে এরা মৌলবীর কাছে মোড়লি মাতাব্বরি চলবে, মোড়লি চলবে। ওরা মনে মনে করবে যে বাই চান্স যদি মৌলবি আমার ভুল ধরে ফেলে, তাহলে মোড়লি করতে গেলে তো মৌলবি বলে আমার কাছে তুমি ভুল শিখলিয়ে, আর তুমি এখন আমার সাথে মোড়লি করতে হয়তো বলবে না, বলবে না, এক লজ্জায় যায় না। এ বাবা, আর আমাদের ইমাম সাহেবরা, ইমাম সাহেবরা এরাও ভাবছে পরের বাড়ির সরপোষ তোলা ভাত আছে, সরপোষ বোঝেন তো নাকি, তুলছে আর খাচ্ছে, পাঁচ বাড়ির খাবার, প্রতিদিন মাংস। গতকালকে একদিন আমি জালসাতে খেতে বসেছি, হুজুর খান মাংস? না হুজুর, আটশো ঘরের মসজিদের ইমাম আমি। তাহলে বলেন কি হাল হয় যাচ্ছে? আমি তো কি হাল হবে, গত মাংস বুঝলেন না, তিন বেলা করে আসছে, আর কত খাবো। আল্লাহ আল্লাহ। কিন্তু ইমামরা জীবনে কোনোদিন কোনো মুসল্লিকে বলে না চাচা বসেন, ওগো চাচা আপনাকে নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরাগুলা ঠিক করে দিই, আত্মাহাত দুরূদ শরীফটা ঠিক করে দিই। কি বলে? যেরকম বলে? কেন বলে না? কারণ আছে তো নাকি? এমনি এমনি বলে না। কারণ হয়েছে মনে হয়েছে চার হাজার টাকা বেতন দিচ্ছে তো তোমাকে নামাজ শেখাতে হবে, তোমাদের ভাগ্য ভালো আমি অজু করিয়ে নামাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা অজু তো নামাজ চালিয়ে দিব, সালাতর নামাজ হলি বাকি না হলি বাকি। কি বুঝতে পারলেন আমার কথাটা? এই মুসলমান, চার হাজার নদিয়া জেলায় একদিন ইমামের বেতন সাড়ে চার হাজার, আটত্রিশ বছর ধরে ইমামতি করছে। আমি জায়গা হুজুর আপনি কতদিন ইমামতি করছেন? বলে আপনার জন্মের আগ থেকে করছি। আমি চলে যান, আমার জন্ম সম্বন্ধে আপনার জানা আছে? বলে কত হবে, ছত্রিশ সাঁত্রিশ হবে? তা ঠিকই বলেছেন আপনি তো। ইমামতি কতদিন করছে? বলে আটত্রিশ বছর, বেতন সাড়ে চার হাজার। আমি মনে মনে করছি আল্লাহ, এই মাল যেদিন মসজিদে ঢুকেছিল সেদিন তো বেতন প্যাট ভাতায় ছিল নাকি? আটত্রিশ বছর বলো সাড়ে চার হাজার টাকা বেতন, এরকম মসজিদ আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? বাড়াই না। আবার আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চেনে না যারা, সপ্তাহে একদিন জুমা পড়তে যায়, এ বাবা আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এ দেখেন দক্ষিণ চব্বিশ পরগনা এক জালসার সভাপতি করেছে, কি করেছে সভাপতি? মুখে দাঁড়িয়ে নাই, মুছ নাই, কিচ্ছু না, একবারে ভাগুন দিয়ে মাল, ভাগুন দিয়ে বোঝেন তো নাকি? হ্যাঁ, এই সব মোটা বাবা, কিন্তু মাল আছে। মাল মানে কি? ওকে সভাপতি করে দিয়েছে। ও মাইকের কাছে গিয়ে বলছে দেখেন আমাকে ধরে বেরিয়ে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝতে পারলেন না? সবাই মিলে ধরে বেরিয়ে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই মাইক দাও। আমরা জানি মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, আর আপনি দু মিনিটের মধ্যে দুইবার গর্ভবতী হইলেন কি করে? কি বলবেন আপনি বলেন? সভাপতি। আর আজকাল মসজিদের সেক্রেটারি, এমনও সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, কাটে না কাটে না? জোরে বলুন, কথা বলে না, আছে না নাই? হ্যাঁ, লটারি কেটে টেরে গুঁজে শুক্রবার নামাজ পড়তে গেছে, লটারিও খুলে গেছে, লুঙ্গিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, ওর ইজ্জত চলে যায় যা, কিন্তু প্রেস্টিজ যেন পাংচার না হয়ে যায়। কি বুঝতে পারলেন না? ইজ্জত চলে যায়, যে দেখবে দেখুক না, কিন্তু প্রেস্টিজ পাংচার করা যাবে না। মানে লটারি দেখে নিলে প্রেস্টিজ পাংচার হয়ে যাবে, আর ওর ইজ্জত যদি লোকে দেয় তো কোনো ব্যাপার নাই, ওর লোকে দেখে নিলে কি হলো, ওর যা আমারও তাই না, কি বুঝবে নাকি?
এই মুসলমান আল্লাহওয়ালা শুনে নেন, এটা আমার বলার উদ্দেশ্য নয়। আজকে কাকে বলবো, কাকে বলবো, কাকে শোনাবো, কার কথা বলবো, কার কাছে বলবো? আজকে দুনিয়ার পরিস্থিতি পরিকাঠামো এত খারাপ। আজকে মুসলমানগণ নামাজ কেন পড়বে না, কোরআন কেন পড়বে না? আজকে তোমরা কি জানো, এ কোরআনের জন্য গোটা ওয়ার্ল্ডের মাটিতে আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল যত জাতি আছে, আজকে সমস্ত জাতির একটাই পথ মত, সেটা হলো মুসলমানদের উপর টার্গেট হলো মুসলমানদের কোরআনকে শেষ করে দিতে হবে। মুসলমান গো, কেন তারা শেষ করে দেয় তা বলছে তারা জানো? তারা আজকে বলছে মুসলমানদের কাছে পাওয়ারফুল কেতাব, মুসলমানদের কাছে গাইডফুল কেতাব, মুসলমানদের কাছে সব থেকে পাওয়ারফুল কেতাব, যে কেতাবটার নাম হলো কোরআন। সে কেতাবটার নাম কি? যারা বলুন, সে কেতাবটার নাম হলো কোরআন। ও মুসলমান শুনে নেন, আজ আমাদের যুবকরা কোরআন পড়ে না।